আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি লাচ্ছা সেমাই দিয়ে অসাধারণ একটি desert recipe share করব। লাচ্ছা সেমাই হালদিরামসের হোক কিংবা যত বড় ব্র্যান্ডেরই হোক না কেন, গরম দুধে ভেজালে কেমন একটা গ্যাদগ্যাদে নরম টাইপের হয়ে যায়, যেটা খেতে অনেকেই পছন্দ করে না। এইভাবে একবার বানিয়ে দেখবেন, পরিবারে ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে, কথা দিলাম। এখানে আমি 2 লিটার দুধকে ফুটিয়ে নিচ্ছি। 2 লিটার দুধকে ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না এটা কমে 500 ml হয়ে আসছে। একটা বাটিতে উষ্ণ গরম পানি নিয়েছি আর এক বাটি পাউডার দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুলে নিচ্ছি। দুধটা এখানে রেডি হয়ে গিয়েছে। পাউডার দুধ কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন কতটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা পাউডার দুধটা। দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এবার আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই ব্যাস দুধটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি শুকনো লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এবার এর মধ্যে লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব। সেমাই ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, সাবধানে ভাজতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করে লাচ্ছা সেমাইটা বেশ কিছুক্ষণ ভাজার পর চিনি আর পাউডার দুধ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব। লাচ্ছা সেমাইটা বেশ কিছুক্ষণ ভাজার পর একটু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে একটা স্টিলের প্লেটে তুলে নিচ্ছি। এবার আগে থেকে রেডি করা দুধটা এই প্লেটের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সম্পূর্ণ দুধটা আমি প্লেটের চারিদিকে দিয়ে দিলাম। এবার ওপর থেকে লাচ্ছা সেমাই ছড়িয়ে দিচ্ছি, শুকনো লাচ্ছা সেমাই ছড়িয়ে দিলাম আর একটু পাউডার দুধ ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে 1 ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। 1 ঘন্টা পর একটা ছুরির সাহায্যে এইভাবে পিস করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে লাচ্ছা সেমাই দিয়ে এই অসাধারণ ডেজার্ট রেসিপিটি।
আমার রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি চান আমি ইউটিউবে সামান্য একটু জায়গা করে নিতে পারি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধু বান্ধবদের মাঝে আমার ভিডিওগুলি শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thank you.